পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিশে মানুষের বন্ধন, মিশে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিশে মানুষের বন্ধন, মিশে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিশে জীবনের রং ধনু সাত রং, মিশে জীবনের রং ধনু সাত রং, মিশে এই দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আজকে এই দিনই মজলিসে আমাদেরকে একত্রিত হয়ে বসার, কিছু কথা শুনবার এবং বলবার যে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে সকলে খুশি হয়ে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
হয়ে বসার সকলে খুশি হয়ে আলহামদুলিল্লাহ।
দুরূদ সালাম শান্তি কিয়ামত পর্যন্ত বর্ষিত হোক সে মহামানব যার জীবন আদর্শের ভেতরে আছে সকল মানুষের ইহকালীন কল্যাণ এবং পরকালের মুক্তি নিহিত সে মহামানব সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, আখিরি জামানার পয়গম্বর, বিশ্বনবী, বিশ্বনেতা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
সে মহামানব সাল্লামের প্রতি
আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় মুসল্লি কেরাম, আজকে একটি বিরাট ইসলামী জালসা কুশারডাঙ্গা গ্রামে।
প্রিয় মুসল্লিকরাম, কুশারডাঙ্গা গ্রামে
তো যেহেতু সময় আমার খুবই অল্প, এই জন্য আমি কোনো কিছু বলতে পারছি না। এই পোস্টারে সভাপতি সাহেব, প্রধান অতিথি, আমন্ত্রিত বক্তাগণ, যারা যেভাবে যাদেরকে নাম দেওয়া রয়েছে, আল্লাহ পাক সকলকে দুনিয়া এবং আখিরাতে যাবতীয় কল্যাণ দান করুন।
নাম দেওয়া রয়েছে
সকলে বলেন আমিন।
আমিন।
প্রিয় হাজরিন, আমি একটা হাদিস বলেই আমি আমার আলোচনা শেষ করে দেব।
বলেই আমি আমার আলোচনা শেষ করে দিই।
দেখেন, নেক আমল দিয়ে যদি আমরা দোয়া করতে পারি আল্লাহর কাছে, সে দোয়া আল্লাহ পাক কোনোভাবেই ফেরত দেয় না, সে দোয়া আল্লাহ পাক কবুল করে নেয়, মাস্ট বি।
দেখেন, নেক ফেরত দেয় না, কবুল করে নেই, মাস্ট বি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন।
আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে আমার বান্দারা, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, এবং তোমরা আমার কাছে দোয়া করো, প্রার্থনা করো, আমি তোমাদের দোয়া কবুল করে নিব।
আল্লাহ রাব্বুল আলামিন, হে আমার বান্দারা, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব এবং তোমরা আমার কাছে দোয়া করো, প্রার্থনা করো, দোয়া কবুল করে নেব।
এজন্য আমরা আমাদের নেক আমল দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ পাক অবশ্যই আমাদের সেই দোয়াটা কবুল করবেন।
এই জন্য আমরা আমাদের নেক দোয়া করতে পারি, আল্লাহ অবশ্যই আমাদের সেই দোয়াটা কবুল করবে।
সহিহ বুখারীর বর্ণনা, একটা হাদিস বলে আমি আমার আলোচনা শেষ করব।
সহিহ বুখারীর বর্ণনা, হাদিস বলে আমি আমার আলোচনা শেষ
সহিহ বুখারীর বর্ণনা, সালাসাতুন ফিল গর, বনি ইসরায়েলের তিনজন যুবক সফর বের হয়েছে, মরুভূমির প্রান্তরে হাঁটতেছে।
সহিহ বুখারীর বর্ণনা, সালাসাতুন ফিল গর। বনি ইসরাঈলের তিনজন যুবক সফরে বের হয়েছে, হাঁটতেছে, হঠাৎ হাঁটতে হাঁটতে ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
হঠাৎ হাঁটতে হাঁটতে ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এই বৃষ্টি থেকে বাঁচার জন্য তারা একটা পাহাড়ের গুহার ভেতরে প্রবেশ করেছে।
এই বৃষ্টি থেকে বাঁচার জন্য তারা পাহাড়ের গুহার ভিতরে প্রবেশ করেছে।
তো প্রবেশ করার পর কিছুক্ষণ পরেই বৃষ্টির পিচ্ছিলতার কারণে পাহাড়ের ওপর থেকে পাহাড়, বড় একটি পাহাড়ের খণ্ড গড়িয়ে আসতে আসতে ওই গুহার মুখে এসে আটকে গিয়েছে।
প্রবেশ করার পর কিছুক্ষণ পরে বৃষ্টির পিছলতার কারণে পাহাড়ের উপর থেকে পাহাড়, বড় একটি পাহাড় আস্তে আস্তে গুহার মুখে এসে আটকে গিয়েছে।
এই জন্য প্রিয় হাজরিন, এই তিনজন যুবক গুহার ভেতরে প্রবেশ করেছে।
এই জন্য প্রিয় হাজরিন, এই তিনজন যুবক গুহার ভিতরে প্রবেশ করেছে, বাহিরে বড় একটি পাথরের আটকে গিয়েছে, ভেতরে প্রচুর অন্ধকার হয়ে গিয়েছে, কোনো প্রকারের আলো বাতাস নাই, যা অক্সিজেন আছে মাত্র আধ ঘন্টার ভিতরে শেষ হয়ে যাবে।
বাহিরে বড় একটি পাথরের খণ্ড আটকে গিয়েছে, ভেতরে প্রচুর অন্ধকার হয়ে গিয়েছে, কোনো প্রকারে আলো বাতাস নাই, যা অক্সিজেন আছে মাত্র আধ ঘন্টার ভিতরে শেষ হয়ে যাবে। এই তিনজন যুবক খুব মুসিবতে পড়ে গিয়েছে যে বাঁচার জন্য, বৃষ্টি থেকে বাঁচার জন্য গুহার ভেতরে প্রবেশ করলাম, আর এখন তো দেখি আমাদের মরণ,
এই তিনজন যুবক খুব মুসিবত পড়ে গিয়েছে যে বাঁচার জন্য, বৃষ্টি থেকে বাঁচার জন্য গুহার ভিতরে প্রবেশ করলাম, আর এখন তো দেখি আমাদের মরণ,
এ দুনিয়ার কেউ আমাদেরকে বাঁচাতে পারবেন না।
এই দুনিয়ার কেউ আমাদেরকে বাঁচাতে পারবেন না।
এ কথা যখন বললেন, একজন বললেন যে না ভাই, দুনিয়ার হয়তো কেউ আমাদেরকে বাঁচাতে পারবে না ঠিকই, কিন্তু একজন একজন চাইলেও আমাদেরকে বাঁচাতে পারবেন, তিনি কে?
এই কথা যখন বললেন, একজন বললেন যে না ভাই, দুনিয়ার হয়তো কেউ আমাদেরকে বাঁচাতে পারবে না ঠিকই, একজন একজন চাইলেও আমাদেরকে বাঁচাতে পারবেন, তিনি কে?
কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি চান অবশ্যই আমাদেরকে সেই বিপদ থেকে বাঁচাতে পারবেন।
কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন চান অবশ্যই আমাদেরকে সেই বিপদ থেকে বাঁচাতে পারবেন।
এই জন্য তারা বললেন যে আমাদের ভিতরে কোনো নেক আমল আছে নাকি, যে আমল দিয়ে আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি অবশ্যই আল্লাহ পাক সেই দোয়া কবুল করবেন এবং আমাদের এই বিপদ থেকে আল্লাহ পাক বাঁচাবেন।
এই জন্য তারা বললেন যে আমাদের নেক আমল আছে নাকি, যে আমল দিয়ে আমরা দোয়া করি অবশ্যই আল্লাহ পাক সেই দোয়া কবুল করবেন, বিপদ থেকে আল্লাহ পাক বাঁচাবেন।
এবার প্রথম নাম্বার যুবক সে দোয়া করা শুরু করলো।
এবার প্রথম সে দোয়া করা শুরু করলো।
সহিহ বুখারী বর্ণনা,
সহিহ বুখারী বর্ণনা,
আল্লাহুম্মা কানা লি আবওয়ান শাইখান কাবীরা, ওগো আমার আল্লাহ, আমি ছিলাম পেশায় রাখাল, আমার বৃদ্ধ বৃদ্ধা মা বাবা আছে, আমি তাদের দেখাশোনা করতাম, তাদের আমি খেদমত করতাম।
আল্লাহুম্মা কানা লি আবওয়ান শাইখান কাবীরা। আমি ছিলাম পেশায় রাখাল, আমার বৃদ্ধ মা বাবা আছে, আমি তাদের দেখাশোনা করতাম, তাদের আমি খেদমত করতাম।
সারাটা দিন রাখালগিরি করার পর, ছাগলের দুধ দহন করার পর সর্বপ্রথম আমি আমার মা বাবাকে দুধ পান করাতাম।
সারাটা দিন করার পর, ছাগলের দুধ দহন করার পর সর্বপ্রথম আমি আমার মা পান করাতাম।
হঠাৎ একদিন আমার রাখালগিরি করতে গিয়ে রাত হয়ে গিয়েছে, দেরি হয়ে গিয়েছে।
হঠাৎ একদিন আমার রাখালগিরি করতে গিয়ে রাত হয়ে গিয়েছে, দেরি হয়ে গিয়েছে।
আমার বাড়িতে প্রবেশ করার পর ছাগলের দুধ দহন করে মা বাবার ঘরে গেলাম, দেখলাম মা বাবা ঘুমিয়ে গিয়েছে।
আমার বাড়িতে প্রবেশ করার পর ছাগলের দুধ দহন করে মা বাবার ঘরে গেলাম, দেখলাম মা বাবা ঘুমিয়ে গিয়েছে।
আমি দুধের পেয়ালাটা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকলাম।
হাতে নিয়ে দাঁড়িয়ে থাকলাম, আমার সন্তান চলে আসলো, আমার সন্তান পা জড়িয়ে ধরে হাউ করে কান্না শুরু করে দিল আর বলল, বাবা আমার খুব ক্ষুধা লেগেছে, যন্ত্রণায় থাকতে পারতেছি না, তুমি আমাদেরকে দুধ পান করাও।
আমার সন্তান চলে আসলো, আমার সন্তান পা জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না শুরু করে দিল আর বলল, বাবা আমার খুব ক্ষুধা লেগেছে, ক্ষুধার যন্ত্রণায় থাকতে পারতেছি না, তুমি আমাদেরকে দুধ পান করাও। আমি সঙ্গে সঙ্গে বলে দিয়েছি, না রে বাবা না, যেই দুধ সর্বপ্রথম আগে আমার মা বাবা পান করত, আজকেও তার ব্যতিক্রম হবে না।
আমি সঙ্গে সঙ্গে বলেছি, না রে বাবা না, যেই দুধ সর্বপ্রথম আগে আমার মা বাবা পান করতো আজকে হবে না, সর্বপ্রথম আগে আমার মা বাবা করবে, তারপরে তোরা খাবি।
সর্বপ্রথম আগে আমার মা বাবা দুধ পান করবে, তারপরে তোরা খাবি।
এইভাবে সারাটা রাত পার হয়ে গেল।
এইভাবে সারা রাত পার হয়ে গেল।
আমার সন্তান কান্না করতে করতে ফ্লোরে ঘুমিয়ে গেল।
আমার সন্তান কান্না করতে করতে ফ্লোরে ঘুমিয়ে গেল।
সারা রাত পার হয়ে যাওয়ার পর ফজরের সময় আমার মা বাবা ঘুম থেকে উঠল।
সারা রাত পার হয়ে যাওয়ার পর ফজরের সময় আমার মা বাবা ঘুম থেকে উঠল।
সর্বপ্রথম আমি আমার মা বাবাকে দুধ পান করালাম, তারপর সন্তানকে দিলাম এবং আমরা সকলে খেলাম।
সর্বপ্রথম আমি করালাম, তারপর সন্তানকে দিলাম এবং আমরা সকলে খেলাম।
ওগো আমার আল্লাহ, ওই দিন ওই মা বাবার খেদমত দুনিয়ার কাউকে দেখানোর জন্য করি নাই, দুনিয়ার কাউকে সন্তুষ্টি অর্জনের জন্য করি নাই, শুধু একমাত্র তোমাকে খুশি করার জন্য, তোমাকে সন্তুষ্টি অর্জনের জন্যই আমি সেই মা বাবার খেদমত করেছি।
ও আমার আল্লাহ, ওই দিন ওই মা বাবার খেদমত কাউকে দেখানোর জন্য করি নাই, দুনিয়ার কাউকে সন্তুষ্টি অর্জনের জন্য করি নাই, শুধু একমাত্র তোমাকে খুশি করার জন্য, তোমাকে সন্তুষ্টি অর্জনের জন্য আমি সেই মা বাবার খেদমত করেছি।
ওগো আমার আল্লাহ, যদি তোমার কাছে ওই খেদমত একটু অপছন্দ হয়, ওয়াফাররিজ আন্না মা নাহনু ফি, আজকে যে বিপদে পড়ে গিয়েছি এই বিপদ থেকে তুমি আমাদেরকে বাঁচাও।
ও আমার আল্লাহ, যদি তোমার কাছে খেদমত পছন্দ হয়, জাহান্নাম নাহনু, আজকে যে বিপদে পড়ে গিয়েছি এই বিপদ আমাদেরকে বাঁচাও।
বলা মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা কবুল করে নিয়েছে।
বলা মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা কবুল করে নিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক দোয়াটা কবুল করে নিয়ে ওই পাথরের তিন ভাগের এক ভাগ ডান দিকে সরিয়ে দিয়েছে।
আল্লাহ দোয়াটা কবুল করে নিয়ে তিন ভাগের এক ভাগ ডান দিকে সরিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এবার বাহির থেকে আলো বাতাস ভেতরে প্রবেশ করা শুরু করেছে।
এবার বাহির থেকে আলো বাতাস ভেতরে প্রবেশ করা শুরু করেছে।
এবার তারা প্রাণ ফিরে পেয়েছে, স্বস্তি ফিরে পেয়েছে।
এবার তারা প্রাণ ফিরে পেয়েছে, স্বস্তি ফিরে পেয়েছে।
এবার দ্বিতীয়জন ব্যক্তি যুবক, সেও দোয়া করা শুরু করলো, ইন্নি ইস্তার জারতু উজার ফাতাফাতু সামানাহুম।
এবার দ্বিতীয় ব্যক্তি যুবক, সেও দোয়া করা শুরু করলো, ইন্নী ইস্তাজারতু ফাদাফাতু সামানাহু।
ওগো আমার আল্লাহ, আমি অনেকগুলো শ্রমিক ভাড়া করেছিলাম, শ্রমিক ভাড়া করে তাদের কাজ শেষ হওয়ার ঘাম শেষ ঘাম শুকানোর আগেই আমি তাদেরকে সব পারিশ্রমিক দিয়ে দিয়েছি একজনকে ছাড়া।
ওগো আমার আল্লাহ, আমি অনেকগুলো শ্রমিক ভাড়া করেছিলাম, শ্রমিক ভাড়া করে তাদের কাজ শেষ হওয়ার ঘাম শেষ, ঘাম শুকানোর আগে তাদেরকে সব পারিশ্রমিক দিয়ে দিয়েছি একজনকে ছাড়া।
সে তার পারিশ্রমিক না নিয়েই বাসায় চলে গিয়েছে।
সে তার পারিশ্রমিক না নিয়ে বাসায় চলে গিয়েছে।
এই জন্য তার টাকাটা দিয়ে আমি অনেকগুলো ছাগল কিনেছি।
এই জন্য তার টাকাটা দিয়ে আমি অনেকগুলো ছাগল কিনেছি।
এই ছাগল পালতে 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 বারো বছরের ভিতরে অনেকগুলো ছাগল হয়ে গিয়েছে, একটা ডেয়ারি ফার্ম হয়ে গিয়েছে, মানে ছাগলের খামার হয়ে গিয়েছে।
ছাগল পালতে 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 বারো বছরের ভিতরে অনেকগুলো ছাগল হয়ে গিয়েছে, ডেয়ারি ফার্ম হয়ে গিয়েছে, ছাগলের খামার হয়ে গিয়েছে।
এবার এই শ্রমিক বারো বছর পরে এসে আমাকে বলতেছে, ও মুনিব, বারো বছর পূর্বে আমি তোমার জমিতে কামলাগিরি করেছি, আমি তোমার জমিতে কাজ করেছি, টাকাটা না নিয়ে আমি চলে গিয়েছি।
এবার এই শ্রমিক বারো বছর পরে এসে আমাকে বলতেছে, ও মুনিব, বারো বছর পূর্বে আমি তোমার জমিতে কামলাগিরি করেছি, আমি তোমার জমিতে কাজ করেছি, টাকাটা না নিয়ে আমি চলে গিয়েছি।
আজকে আমি বারো বছর পরে এসেছি তোমার কাছে টাকাটা নেওয়ার জন্য, তুমি আমাকে পারিশ্রমিকটা দিয়ে দাও।
আজকে বারো বছর পরে এসেছি টাকা নেওয়ার জন্য, তুমি আমাকে পারিশ্রমিকটা দিয়ে দাও।
আমি সঙ্গে সঙ্গে বললাম, রে ভাই শ্রমিক, ওই যে দেখতে পাচ্ছ ডেইরি ফার্ম, ছাগলের খামার দেখা যায়, ওই ছাগলের খামার পুরোটাই তোমার।
আমি সঙ্গে সঙ্গে বললাম, রে ভাই শ্রমিক, ওই যে দেখতে পাচ্ছ ডেয়ারি ফার্ম, খামার দেখা যায়,
শ্রমিক ভাই বলতেছে আমাকে, ও মুনিব, একদিনের টাকাটা দিয়ে কি এত ছাগলের খামার হয় নাকি, এত ছাগল কি হয় নাকি, আপনি কি আমার সঙ্গে ফাজলামো করছেন নাকি?
ভাই বলতেছে আমাকে, ও মুনিব, একদিনের টাকাটা দিয়ে কি এত ছাগলের খামার হয় নাকি, ছাগল কি হয় নাকি, আপনি কি আমার সঙ্গে ফাজলামি করছেন নাকি?
আমি তাকে সব কিছু বুঝিয়ে শুনিয়ে বললাম, তোমার এই টাকাটা দিয়ে আমি বারো বছর ধরে ছাগল কিনে পেলে পুষতে পুষতে এতগুলো ছাগল হয়ে গিয়েছে, ছাগলের খামার হয়ে গিয়েছে।
আমি তাকে সব কিছু শুনিয়ে বললাম, টাকাটা দিয়ে আমি বারো বছর ধরে ছাগল কিনে পেলে পুষতে পুষতে এত ছাগল হয়ে গিয়েছে, ছাগলের খামার হয়ে গিয়েছে।
আমি এই ছাগল যখন তাকে দিয়ে দিলাম, সে খুশিতে বাকবকম হয়ে গেল।
আমি এই ছাগল যখন তাকে দিয়ে দিলাম, সে বাকবকম হয়ে গেল।
এই যুবক আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, গো আমার আল্লাহ, আজ থেকে বারো বছর পূর্বে আমার জমিতে যে শ্রমিক কাজ করেছে, আমি যদি তাকে ওই টাকাটাই দিয়ে দিতাম যেটা সে পেত, তাহলে সে খুশিতে বাকবাকুম হয়ে যেত।
এই যুবক আল্লাহকে ডাক, আজ থেকে বারো বছর পূর্বে আমার জমিতে যে শ্রমিক কাজ আমি যদি তাকে ওই টাকাটা দিয়ে দিতাম যেটা সে পেত, তাহলে সে হয়ে যেত।
আমি কিন্তু তা করি নাই।
আমি তো তা করি নাই।
বারো বছরের ভিতরে যা যা ছাগল হয়েছে পালতে গিয়ে সব আমি তাকে দিয়ে দিয়েছি।
বারো বছর যা যা ছাগল হয়েছে পালতে গিয়ে সব আমি তাকে দিয়ে দিয়েছি।
এ খুশি দুনিয়ার কাউকে দেখানোর জন্য করি নাই, দুনিয়ার কাউকে সন্তুষ্টি অর্জনের জন্য আমি কাজটা করি নাই, একমাত্র তোমাকে খুশি করার জন্য, তোমাকে সন্তুষ্টি অর্জনের জন্যই আমি এই কাজটা করেছি।
এই খুশি দুনিয়ার কাউকে দেখানোর জন্য করি না, দুনিয়ার কাউকে সন্তুষ্টি অর্জনের জন্য আমি কাজটা করি নাই, একমাত্র তোমাকে খুশি করার জন্য, তোমাকে সন্তুষ্টি অর্জনের জন্যই আমি এই কাজটা করেছি।
আজকে যে আমরা বিপদে পড়ে গিয়েছি, ওয়াফাররিজা আন্না মানাহনু ফি, আজকে তুমি আমাদেরকে এই বিপদ থেকে বাঁচাও।
আজকে আমরা বিপদে পড়ে গিয়েছি, আমাদেরকে থেকে বাঁচাও।
বলা মাত্রই আল্লাহ পাক তার দোয়াটা কবুল করে নিয়েছে।
মাত্র আল্লাহ পাক তার দোয়াটা কবুল করে নিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার দোয়াটা কবুল করে নিয়ে এবার এই পাথরটা টু থার্ড মানে তিন ভাগের দুই ভাগ ডান দিকে আল্লাহ পাক সরিয়ে দিয়েছে।
কবুল করে নিয়ে এবারে পাথরটা তিন ভাগের দুই ভাগ ডান দিকে আল্লাহ পাক সরিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, যেহেতু অনেক জামাতের সময় চলে এসেছে, আরেকটা যুবকের ঘটনা আছে।
সুবহানাল্লাহ। যেহেতু জামাতের সময় চলে এসেছে, আরেকটা যুবকের ঘটনা আছে।
তো প্রিয় হাজরিন, তো এই যুবক যখন
প্রিয় হাজিরিন, এই যুবক যখন
এইবার তৃতীয় জন ব্যক্তি যুবক, সেও দোয়া করা শুরু করল।
এবার তৃতীয় ব্যক্তি যুবক, সেও দোয়া করা শুরু করলো।
ওয়া কুনতু উহিব্বুহু বিআশাদ্দি মা ইউহিব্বু রিজালান নিসা। ওগো আমার আল্লাহ, আমার একজন চাচাতো সুন্দরী বোন ছিল,
আমার একজন চাচাতো সুন্দরী বোন ছিল,
এত এত সুন্দরী চেহারা তার, তাকে দেখে আমি খুব পছন্দ করে ফেলেছি, তাকে দেখে আমি খুব ভালোবেসে ফেলেছি।
এত এত সুন্দরী চেহারা তার, তাকে দেখে আমি খুব পছন্দ করে ফেলেছি, তাকে দেখে আমি খুব ভালোবেসে ফেলেছি।
এত সুন্দর মেয়ে আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই।
এত সুন্দর মেয়ে আমি আমার জীবনে দেখি নাই।
আমি আমার কাজিনকে ভালোবেসে ফেলেছি।
আমি আমার কাজিনকে ভালোবেসে ফেলেছি।
একদিন আমি আমার শরম লজ্জার মাথা খেয়ে আমি আমার বোনকে বললাম, ও আমার চাচাতো বোন, আমি তোকে প্রচণ্ড ভালোবাসি, আমি তোকে প্রচণ্ড পছন্দ করি, আমি তোকে একান্তই কাছে পেতে চাই, তুই কি আমার প্রস্তাবে রাজি হবি নাকি?
একদিন আমি আমার মাথা খেয়ে আমি আমার বোনকে বললাম, ও আমার চাচাতো বোন, আমি তোকে প্রচন্ড ভালোবাসি, আমি তোকে প্রচন্ড পছন্দ করি, আমি তোকে একান্ত কাছে পেতে চাই, তুই কি আমার প্রস্তাবে রাজি হবি নাকি?
আমার চাচাতো বোন আমাকে ডাক দিয়ে বলতেছে, আমার চাচাতো ভাই, এইভাবে এভাবে হবে না, তুমি যদি আমাকে একশো দিরহাম স্বর্ণ মুদ্রা যদি আমাকে দিতে পারো, তাহলে আমি তোমার প্রস্তাবে রাজি হয়ে যাব।
আমার বোন আমাকে ডাক বলতেছে, ভাই, এভাবে এভাবে হবে না, তুমি যদি আমাকে একশো দিরহাম স্বর্ণ মুদ্রা আমাকে দিতে পারো, তাহলে আমি তোমার প্রস্তাবে রাজি হয়ে যাব।
এবার আমি একশো দিরহাম স্বর্ণ মুদ্রা জোগাড় করার জন্য এক বছর সময় লেগে গেল।
এবার আমি একশো দিরহাম স্বর্ণ করার জন্য এক বছর সময় লেগে গেল।
এক বছরের ভিতরে আমি একশো দিরহাম স্বর্ণ মুদ্রা ব্যবস্থা করে ফেললাম।
এক বছরের ভিতরে আমি একশো দিরহাম স্বর্ণ মুদ্রা ব্যবস্থা করে ফেললাম।
এক বছর পর আমি আমার চাচাতো বোনকে বললাম, ও আমার কাজিন, এই নে একশো দিরহাম স্বর্ণ মুদ্রা, এইবার চল আমার কথা অনুযায়ী।
এক বছর পর আমি আমার ও আমার কাছে একশো দিরহাম স্বর্ণ মুদ্রা, এইবার চল আমার কথা অনুযায়ী।
এবার দুজনই খুশি হয়ে গিয়েছে।
খুশি হয়ে গিয়েছে।
আমি আমার চাচাতো বোন খুশি, কারণ সে একশো দিরহাম স্বর্ণ মুদ্রা পেয়েছে, আর আমি খুশি কারণ আমি তাকে পেয়েছি।
আমি আমার চাচাতো বোন খুশি, কারণ সে একশো দিরহাম স্বর্ণ মুদ্রা পেয়েছে, আর আমি খুশি কারণ আমি তাকে পেয়েছি।
এইভাবে যখন আমরা দুজন একটা গোপন রুমের ভিতরে প্রবেশ করলাম, ওই রুমটা ছিল রোমান্টিকভাবে আর্ট করে সাজানো।
এইভাবে যখন আমরা দুজন একটা গোপন রুমের ভিতরে প্রবেশ করলাম, ওই রুমটা ছিল রোমান্টিক ভাবে আর্ট করে সাজানো।
ওই রুমের ভিতরে প্রবেশ করার পর এবার আমি আর আমার চাচাতো বোন একে একে নিজের শরীর থেকে কাপড় খোলা আরম্ভ করলাম।
ওই রুমের ভিতরে প্রবেশ করার পর এবার আমি আর আমার চাচাতো বোন একে একে নিজের শরীর থেকে কাপড় খোলা আরম্ভ করলাম।
আমরা পরে অর্ধ উলঙ্গ হয়ে গেলাম, ন্যাকেট হয়ে গেলাম।
আমরা হয়ে গেলাম।
যখন আমি আমার চাচাতো বোনকে টাচ করব ইন্টিমেট হওয়ার জন্য, ইন the mean time আমার বোন ডাক দিয়ে বলে, আমার চাচাতো ভাই, ইত্তাকিল্লাহ ইত্তাকিল্লাহ ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, তুমি আমার সম্ভ্রম নষ্ট করে দিও না।
যখন আমি আমার চাচাতো বোনকে টাচ করব ইন্টিমেট হওয়ার জন্য,
সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন, আমার ভিতরটা কম্পন সৃষ্টি হয়ে গেল, আল্লাহর ভয় তৈরি হয়ে গেল। আমি আমার আর বোনকে টাচ করলাম না, আমি আমার বোনের সাথে আর ইন্টিমেট হলাম না, আমি সেখান থেকেই রিটার্ন ফিরে চলে আসলাম। ওগো আমার আল্লাহ, ওই যে আমি আমার বোনের সাথে জেনায় লিপ্ত হই নাই, এটা দুনিয়ার কাউকে দেখানোর জন্য করি নাই, দুনিয়ার কাউকে সন্তুষ্ট অর্জনের জন্য করি নাই, একমাত্র তোমাকে খুশি করার জন্য, তোমার সন্তুষ্ট অর্জন করার জন্যই তোমাকে ভয় করে আমি ওই পাপ কাজটা ছেড়ে দিয়েছি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই কথা যখন বললেন, ওগো আমার আল্লাহ, যেহেতু আমি তোমাকে ভয় করে সেই পাপ কাজটা ছেড়ে দিয়েছি, আজকে আমার একটা বিপদে পড়ে গিয়েছি, একটা মুসিবতে পড়ে গিয়েছি, ওই ভয়ের কাজ আমি যেটা করেছি ওটা যদি তোমার কাছে একটু পছন্দ হয়, ওয়াফাররিজ আন্না মা নাহনু ফি, আজকে যে বিপদে পড়ে গিয়েছি এই বিপদ থেকে তুমি আমাদেরকে বাঁচাও। বলা মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াটা কবুল করে নিয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় আল্লাহ পাক অত্যন্ত পছন্দ করেন, বড় একটি ইবাদত আল্লাহকে ভয় করা। যে ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় থাকবে সে ব্যক্তির দ্বারা কিন্তু কোনো প্রকার ছোট হোক বড় হোক কোনো প্রকার গুনাহ করা কিন্তু সম্ভব হবে না।
হবে না।
যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না।
রাতের আধারে যারা সেজদাতে রয়, তো চোখের শ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। ছলনার হাত সানি যত আসুক, ছলনার হাত সানি যত আসুক, পেছনে ফিরেও তাকাই না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই জন্য আল্লাহকে বাদ দিয়ে আমরা কারো কোনো কাছে কোনো কিছু আমরা চাইব না।
আল্লাহকে বাদ দিয়ে আমরা কারো কোনো কিছু আমরা চাই না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই যুবকটা যেহেতু আল্লাহকে ভয় করে ওই তার চাচাতো বোনের সাথে ইন্টিমেট মানে জেনায় লিপ্ত হয় নাই, ভয় করে সেখান থেকে চলে এসেছে, এই জন্য আল্লাহ পাক তার দোয়াটা কবুল করে নিয়েছেন এবং কবুল করে নিয়ে ওই পাথরটা তিন ভাগের তিন ভাগ ডান দিকে আল্লাহ পাক সরিয়ে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই যুবকটা ভয় করে ওই তার বোনের সাথে হয় নাই, ভয় করে চলে এসেছে। আল্লাহ পাক কবুল করে নিয়েছেন, কবুল করে নিয়ে পাথরটা তিন ভাগের তিন ভাগ ডান দিকে আল্লাহ পাক সরিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবারে তিনটা যুবক ওই গুহা থেকে বের হয়ে চলে আসলেন, আল্লাহ শুকরিয়া আদায় করতে করতে এবং তাকবীর দিতে তারা বের হয়ে চলে আসলেন।
এবারে তিনটা যুবক ওই গুহা থেকে বের হয়ে চলে আসলেন, আল্লাহ শুকরিয়া আদায় করতে করতে এবং তাকবীর দিতে তারা বের হয়ে চলে আসলেন।
প্রিয় হাজরিন, দেখেন এই তিনটা যুবক একটা বিপদে পড়ে গিয়েছে, দুনিয়ার কেউ তাকে তাদেরকে বাঁচতে পারবে না।
দেখেন এই তিনটা যুবক বিপদে পড়ে গিয়েছে, কেউ বাঁচতে পারবে না।
তারা শুধুমাত্র নিজের নেক আমল দিয়ে আল্লাহর কাছে দোয়া করেছে বিধায় আল্লাহ পাক তাদের দোয়াটা কবুল করে নিয়ে তাদেরকে ওই বিপদ থেকে আল্লাহ পাক বাঁচিয়ে দিয়েছে।
তারা শুধুমাত্র নিজের নেক আমল দিয়ে আল্লাহ দোয়া করেছে বিধায় আল্লাহ পাক কবুল করে নিয়ে আল্লাহ পাক বাঁচিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য যারা আমরা আছি, যদি আমরা আল্লাহর দরবারে মানে নেকভাবে দোয়া করতে চাই, নেক আমলের উসিলা যে দোয়া করি, অবশ্যই আল্লাহ পাক আমাদের সকলের দোয়া মাস পেয়ে কবুল করবেন।
এই জন্য যারা আমরা আছি, যদি আমরা আল্লাহর দরবারে মানে নেক দোয়া করতে চাই, নেক আমলের উসিলায় যে দোয়া করি, অবশ্যই আল্লাহ পাক আমাদের সকল দোয়া মাফ কবুল করবেন।
এই জন্যই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াটাই হচ্ছে ইবাদত।
এই জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াটাই হচ্ছে ইবাদত।
আরও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল মাখুল ইবাদা, দোয়াটা হচ্ছে ইবাদতের নির্যাস।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল মাখুল ইবাদা, দোয়াটা হচ্ছে ইবাদতের।